নারী ও শিশু নির্যাতন দমন আইন যে ২০০০ সনের আইনটি রয়েছে, সেই আইনের ধারা ২০ এবং উপধারা ৫-এ বলা হয়েছে যে যদি মামলা বা একটি ট্রাইব্যুনালের বিচারক যে মামলাটি শুনানি করলেন বা মামলাটি দেখছেন, সে যদি বদলি হয়ে যায়, তাহলে পরবর্তী যে বিচারক আসবে, ওই যে পূর্বের বিচারক সেই মামলাটি যেভাবে লিখে গিয়েছিল বা যে পর্যন্ত কাজ করে গিয়েছিল, তার পরবর্তী পর্যায় থেকে নতুন বিচারক সেই মামলার কার্যপ্রণালীটি শুরু করবে। এই ক্ষেত্রে পূর্বের বিচারক যদি কোনো সাক্ষ্য গ্রহণ করে থাকে, তাহলে পুনরায় সেই সাক্ষ্য গ্রহণের প্রয়োজন নেই। তবে আরও একটি শর্ত হচ্ছে, যদি ন্যায় বিচারের স্বার্থে ওই যে নতুন বিচারক রয়েছে সে যদি মনে করে বা ট্রাইব্যুনাল বা আদালত যদি মনে করে যে সাক্ষ্য গ্রহণ একবার করা হয়েছে তার পুনরায় সাক্ষ্য গ্রহণ করা প্রয়োজনীয়, তাহলে কেবলমাত্র সেই বিচারক পুনরায় সাক্ষ্য গ্রহণ করতে পারে। ধন্যবাদ সকলকে।